আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য অসম্ভব মজার আর মুখে দিলে মিলিয়ে যাবে এরকম একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই নাস্তাটা যে এতটা মজাদার, যাকে একবার তৈরি করে খাওয়াবে সে কিন্তু নেক্সট টাইম আবারও রিকোয়েস্ট করবে এটা তৈরি করে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করে দেখে নাও। তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা লাইক দিয়ে দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথমে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি গরম দুধ, এখানে দেড় কাপ পরিমাণ। আর দুধটা কিন্তু অবশ্যই এখানে গরম হতে হবে, তো দেখেই বুঝতে পারছো ধোয়া ওটা গরম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ইস্ট। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কালো জিরা, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর তিন টেবিল চামচ চিনি। তো চিনিটা এখানে চাইলে একটু কম বেশি করে নিতে পারো। তো এখন আমি একটা হুইক্সের সাহায্যে চিনি এবং ইস্টটা ভালো করে মেল করে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে আমি চিনিটা প্রথমে গলিয়ে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি পাউরুটির পিস। পাউরুটির পিসগুলো আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গরম দুধ, অল্পতেই কিন্তু পাউরুটি পিসগুলো নরম হয়ে যাবে, এটা কাটার প্রয়োজন নেই, এভাবে ছিঁড়ে দিলেই কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে পাউরুটি পিসগুলো আরও কিছুটা নরম করে নিচ্ছি দুধের সাথে মিশিয়ে। তো দেখো বন্ধুরা, পাউরুটি পিসগুলো কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এটাকে কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো শক্ত ভাব না থাকে। তো পাউরুটি পিসগুলো ভালো করে মাখা হয়ে গেছে। তো দেখুন এখন কিন্তু অনেকটাই নরম। তো বাইন্ডিংটা আরও কিছুটা শক্ত করার জন্য এখানে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে প্রথমে আমি চার টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, যদি পরে প্রয়োজন হয় তাহলে আরও অ্যাড করব। তো সব শেষে বলে দিব কতটুকু পরিমাণ ময়দা লেগেছে। তারপর এখানে ময়দা দিয়ে আমি আর কিছুটা মেখে নিলাম। তো দেখুন এখনও কিন্তু ডোটা অনেকটাই নরম। এই ডোটা কিন্তু এতটা নরম হলে হবে না, একটু শক্ত টাইপের হতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ ময়দা। তো চাইলে কিন্তু এখানে ময়দার বদলে আটাও অ্যাড করতে পারো। তো এখানে কিন্তু মোটামুটি সাত চামচ পরিমাণ ময়দা লেগেছে। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি গরম জায়গায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিব।
আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আরও কিছুক্ষণ আমি এটাকে ভালো করে মেখে নিব। তো এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভিতরে যে এয়ার বাবলস আছে সেগুলো বের করে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিলে নাস্তাগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। তো এখন আগে থেকে আমি তেলটা বসিয়ে রেখেছিলাম, তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি ছোট ছোট এরকম গোল গোল শেপ করে দিচ্ছি। তো চাইলে তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে দেখো ফুলে একদম উপরে চলে এসেছে। তো এভাবে অনবরত নেড়ে কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নেব। আর চুলার হিটটা কিন্তু হাই হিটে গরম করার পর তারপর মিডিয়াম আঁচে কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে। তো যেগুলো প্রথম দিয়েছি সেগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো কিন্তু আমি এভাবে একটু অনবরত নেড়ে আমি খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত একটু ভেজে নিব। তো দেখো তো দেখো বন্ধুরা, সব নাস্তাগুলোই ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু এই নাস্তাটা বাচ্চাদের তৈরি করে দিতে পারো, বাচ্চাদের টিফিনও দিবে, দেখবা টিফিন বক্স একদম শূন্য হয়ে আসবে। তো আশা করছি সহজ রেসিপিতে তোমাদের কাছে আজকের রেসিপিটাও ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিবে আর কমেন্টস করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো তার জন্য প্রথমে এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি, নিচে একটা সিদ্ধ করা আলু আর একটা ডিম। তো প্রথমে আমি ব্রেডটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এমনভাবে ভিজাতে হবে যাতে একদমই নরম হয়ে গলে না যায়, জাস্ট হালকা করে ভিজিয়ে নিতে হবে। তারপর চেপে এক্সট্রা পানিটা আমি ফেলে দিচ্ছি। আর পাউরুটিটা যদি এই পর্যায়ে একদম ভালো করে ভিজিয়ে নেন তাহলে কিন্তু পাউরুটিটা ডোটা তৈরি করতে গেলে অনেকটাই সমস্যায় পড়তে হবে, তাই হালকা করে ভিজিয়ে নিতে হবে। তারপর এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে প্রথমে আলুটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো এখানে চাইলে আপনারা আরও অনেক রকম সবজিও অ্যাড করতে পারেন। আর ডিমটাও খুব ভালো করে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে কাঁচা ডিমও ইউজ করা যাবে, তবে গ্রেট করে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো সব উপকরণগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি দুই প্রথমে দিয়ে দিচ্ছি দুই চামচ দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, ছোটো চামচে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু বাচ্চারা খাবে তাই আমি ঝালের পরিমাণটা একটু কম করে দিয়েছি। ধনেপাতা কুচি দিয়েছি এক টেবিল চামচ, বড় সাইজের একটা কুচি করে পেঁয়াজ, আর দিচ্ছি একটা ম্যাগি মশলা। তবে বন্ধুরা, আমার বাচ্চারা কিন্তু ম্যাগি মশলাটা দিলে সব ধরনের নাস্তা খেতে খুবই পছন্দ করে। আর সত্যিই কিন্তু ম্যাগি মশলা দিলে কোনো এক্সট্রা কোনো মশলারই প্রয়োজন হয় না, এতে স্বাদ কিন্তু খুবই অতুলনীয় হয়। তো এখন আমি ভালো করে মেখে একটা ডোয়ের আকারে তৈরি করে নিব।
তো খুব ভালো করে মেখে নিতে হবে। তো এই পর্যায়ে যদি বন্ধুরা আপনাদের একটু ময়দা লাগে তাহলে সেক্ষেত্রে একটু ময়দাও অ্যাড করতে পারেন। তো ডোর থিকনেসটা দেখুন, এরকম শক্ত করেই কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একে একে কাটলেটগুলো তৈরি করব। তার জন্য প্রথমে আমি হাতটা ধুয়ে এসে একটু তেল লাগিয়ে নিচ্ছি হাতে, যাতে কাটলেটগুলো তৈরি করতে হাতে আর লেগে না যায়। তারপর অল্প একটু ডো হাতে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে তিন তিন কোনা শেপ শেপ করে আমি কাটলেটগুলো তৈরি করছি। চাইলে এটা কিন্তু আপনার চার কোনা শেপের বা যে কোনো শেপে আপনি কাটলেটটা তৈরি করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কাটলেটগুলো যদি একটু মোটা করে তৈরি করবেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর একদম পাতলা করে তৈরি করলে কিন্তু খেতে এটা খুব একটু ভালো লাগবে না। তাই দেখতে পাচ্ছি আমি কতটা মোটা করে তৈরি করেছি। এরকম মোটা করে আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন। তো আমি একে একে ট্রায়াঙ্গেল শেপে সবগুলো তৈরি করে নিচ্ছি। তবে বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও মুড়ির cutlet বা অনেক রকমের কাটলেটের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা এটাও দেখে নিতে পারেন। আরও অনেক মজার মজারও ভিডিও দেওয়া আছে। যেসব উপকরণগুলো আমাদের কিচেনে সবসময় থাকে এসব উপকরণ দিয়ে কিন্তু খুবই মজাদার নাস্তার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। বন্ধুরা, একে একে সবগুলো cutlet আমি তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন চলে যাব তৃতীয় স্টেপে। তো এখানে আমি দুই চামচ পরিমাণ ময়দা নিয়েছি আর একটু লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প পানি অ্যাড করে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এটা কিন্তু ঘন হলে হবে না, একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। তো এখানে নিয়েছি আমি সেমাই উপরটা কোট করার জন্য। চাইলে এখানে ব্রেডক্রাম বা পাউরুটির গুঁড়াও নিতে পারেন বা বিস্কিটের গুঁড়াও নিতে পারেন। তো প্রথমে আমি ব্যাটারের মধ্যে একটা ট্রায়াঙ্গেল শেপের নাস্তা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ডুবিয়ে এক্সট্রা ব্যাটারটা ফেলে তারপর আমি দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। সেমাইয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে কোট করে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে সেমাইটা লেগে, এটা কিন্তু চাপা যাবে না, জাস্ট আলতোভাবে কোট করে নিতে হবে। তো দেখুন এক্সট্রা সেমাইটা কিন্তু এভাবে ঝেড়ে ফেলে দিবেন। তো সেমভাবে আমি সবগুলো নাস্তায় সবগুলো নাস্তায় প্রথমে ব্যাটারে কোট করব, তারপর আমি সেমাইয়ের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। তো বন্ধুরা, সেমাইটা দিলে কিন্তু দেখতে খুবই সুন্দর ও লুকটা অনেকটা সুন্দর দেখা যায়, আর খেতেও কিন্তু খুবই কুড়মুড়ে হয়। তো দেখুন একে একে কিন্তু সবগুলো নাস্তা এভাবে আমি সেমভাবে কোট করে নিচ্ছি। তো দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু এই অবস্থায় আপনারা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত। তো ভাজার জন্য চুলায় আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একে একে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো কিন্তু একদম ভালো তাড়াতাড়ি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যেতে পারে। চাইলে উপর থেকে এভাবে একটু তেলও ছিটিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু উপর থেকে আর ফেটেও যাবে না। তো যখন দেখবেন এক সাইড এরকম হালকা হয়ে এসেছে তখন এবার উল্টিয়ে দিতে হবে।
এটা কিন্তু নরম থাকা অবস্থায় নাড়াচাড়া করলে কিন্তু সেমাই দিয়ে যে কোট করেছি সেটা কিন্তু অনেকটাই খুলে যাবে। তবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কিন্তু এটাকে মুচমুচা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যে সব ক্ষেত্রেই কিন্তু ভাজার সময় একটু চুলার হিটটা মেনটেন করে ভাজবেন, তাহলে দেখবেন নাস্তাটা খুবই মুচমুচে হবে। তো সেমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য আমি ভিডিওগুলো আপলোড করি। তো আপনাদের যদি মন থেকে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিবেন আর আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনার লাইক এবং কমেন্টস আমাকে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে আর এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক আগ্রহী করবে। যদি বন্ধুরা ভালো লাগে এরকম রেসিপিগুলো দেখতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। বাসায় মেহমান আসলে কিন্তু এটা আপনারা ঝটপট তৈরি করতে পারেন, সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে মুখ হবে। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এটা খাওয়ার পরে কিন্তু আমি আপনাদের বলছি সত্যিই কিন্তু এটা চিকেনের স্বাদও হার মানাবে। চিকেন cutlet তৈরি করলে যে স্বাদ, এর থেকে বেশি স্বাদ হয়েছে কিন্তু। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।